তাকদীর বা ভাগ্য এটা কি ফিক্সড, নাকি আমাদের আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে এটা পরিবর্তন হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে আজকে আলোচনা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, অনেকেই প্রশ্ন করেন যে হযরত, তাকদীর কি ফিক্সড, ভাগ্য কি নির্ধারিত হয়ে গেছে, যে আমি যে আমল করব বা আমি যে চেষ্টা করতেছি কোনো একটা বিষয়ের জন্য, এটাকে আগে থেকে নির্ধারিত? আমি একটা মানুষকে পাওয়ার জন্য চেষ্টা করতেছি, একটা ব্যবসায় ধরার জন্য চেষ্টা করতেছি, একটা কাজ সফল হওয়ার জন্য চেষ্টা করতেছি, যদি আমার কপালে এটা সফল নাই থাকে, যদি আমার ভাগ্যে ওই মানুষটা নাই থাকে, তাহলে আমি হাজার চেষ্টা করেও কি সেটা পাবো? তো সেক্ষেত্রে কি তাকদীর কি নির্ধারিত নাকি এটা পরিবর্তন হয়? তো এই বিষয়ে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আশা করি কিছু হলেও জানতে পারবেন। দর্শক, তাকদীর এমন একটা বিষয় যে তাকদীরের উপর যদি কারো বিশ্বাস না থাকে তাহলে সে মুসলমানই থাকে না। আমরা যেই কয়টা বিষয়ের উপর ঈমান আনি তার মধ্যে তাকদীর কিন্তু অন্যতম। কেননা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। তাহলে তাকদীরে ভালো মন্দের উপর ঈমান আনাটা কিন্তু আমাদের জন্য ঈমানের অন্যতম শর্ত। আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, ওয়া মালাইকা, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা যত কিতাব, আসমানি কিতাব এই দুনিয়াতে মানুষের জন্য প্রেরণ করেছেন সমস্ত কিতাবের উপর ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলা যত নবী রাসূল পয়গম্বরদের পাঠিয়েছেন, আমরা একদম এক্সাক্ট সংখ্যা জানি না, কিন্তু আমরা এটা নিয়ত করব যে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন, যত পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছেন, সবার উপর আমি ঈমান আনলাম। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তো যাই হোক, পরকালের উপর বিশ্বাস রাখা, মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার উপরে, এই যে তাকদীরের যে বিষয়টা, এটার উপরে আমাদের ঈমান আনতে হবে, না তো আমরা মুসলমান থাকবো না। আমাদের সমাজের মধ্যে তিন শ্রেণীর লোক রয়েছে। এক শ্রেণীর লোক আছে যারা বলে যে আমরা তাকদীরে বিশ্বাস করি না, যা করি সবই আমাদের হাতের আমল, হাতের কামাই, আমরা যেটা করব সেটাই হবে। তারা উদাহরণ দেয়, এই যে আমার হাতে একটা গ্লাস, আমি গ্লাসটা ছেড়ে দিলাম, পড়ে গেল, ভেঙে গেল। আর যদি গ্লাসটা না ছাড়ি, আমি আস্তে করে একপাশে রেখে দেই, গ্লাসটা ভাঙবে না। তাহলে আল্লাহ তাআলা ভালো খারাপ দুইটা শক্তি আমার হাতে দিয়ে দিয়েছেন, অতএব তাকদীর নির্ধারিত বলতে কিছু নেই, দুইটাই আমার হাতে। আবার এক শ্রেণী রয়েছে যারা বলে যে তাকদীর এর বাহিরে কিছু নয়, সব কিছুই তাকদীর অনুযায়ী হয়। তারা বলে যে আমি চুরি করছি, এটা তাকদীরে ছিল তাই আমি করেছি, কেউ একজন আমাকে আঘাত করেছে, এটা আমার তাকদীরে ছিল তাই আমি আঘাতটা পেয়েছি, কেউ একজন এটা করেছে, কেউ একজন ওটা করেছে, সব কিছু তাকদীরের উপরে ছিল, তার তাকদীর এটা ছিল তাই তার এই সময় এসে মৃত্যুবরণ করতে হলো, তার সময় এতটুকুই ছিল। আসলে এই সব কিছু যা ঘটে সবই তাকদীর। তাদের আবার দলিল রয়েছে। তো যাকগে, তো মূল কথা হচ্ছে যে এই দুই শ্রেণীর পাশে আরও একটা শ্রেণী রয়েছেন যারা আহলে হক, তারা মনে করেন যে আসলে কিছু বিষয় আছে নির্ধারিত, জন্ম, মৃত্যু, হ্যাঁ, এই বিষয়গুলো আসলে নির্ধারিত। বিয়ে, আমার কার সাথে বিয়ে হবে এটা আল্লাহ তাআলা রেখে রেখেছেন, আমার কখন জন্ম হবে, কখন আমি পৃথিবীতে আসব, কখন পৃথিবী থেকে চলে যাব, এই বিষয়গুলো আসলে ফিক্সড, এগুলো নির্ধারিত। এর বাহিরে অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের আমলের মাধ্যমে, আমরা যখন কোনো ভালো কাজ করব ওটা চেঞ্জ হতে পারে, আমরা কোনো ভালো আমল করব চেঞ্জ হতে পারে, আমরা দান সদকা করব চেঞ্জ হতে পারে, মানুষের সাহায্য করব চেঞ্জ হতে পারে, পিতামাতার খেদমত করব আমার ওই ভাগ্য চেঞ্জ হতে পারে। এরকম অনেক বিষয় রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা আমাদের ভাগ্যগুলোকে আমরা পরিবর্তন করতে পারি। এমনকি দোয়ার মাধ্যমে একটা ব্যক্তি সব সময় দোয়ার সাথে লেগে থাকে, সব সময় দোয়া করে, দেখবেন সেই ব্যক্তির বিপদ কম আসে, বা বিপদ আসলেও কোনো না কোনোভাবে সেইখান থেকে সে বের হয়ে যেতে পারে। তো এই যে তাকদীরের যে বিষয়, এটাকে আমরা কিভাবে মানে নিব, আমরা কিভাবে এটার উপর আমল করব, সেটা হচ্ছে আমরা এভাবে এটাকে বিশ্বাস করব যে তাকদীর আমাদের জন্য এরকম যে কিছু বিষয় নির্ধারিত আর কিছু বিষয় আমাদের দোয়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা চেঞ্জ করে দিতে পারেন। এখন কথা হচ্ছে যেই বিষয়গুলো নির্ধারিত এগুলোর জন্য কি আল্লাহ তাআলার কাছে চাওয়া যাবে না? অবশ্যই চাওয়া যাবে, কারণ নির্ধারণ করেনেওয়ালা তো আমাদের আল্লাহ। তিনি যখন নির্ধারণ করেছেন তো তিনার কাছে আমরা অ্যাপ্লিকেশন করি দোয়ার মাধ্যমে, আল্লাহ এই বিষয়টাকে যদি এমন করেন, আমার এই ছোট্ট ক্ষুদ্র নগণ্য জ্ঞান দিয়ে মনে হচ্ছে আমার জন্য এটা ভালো, ওগো আল্লাহ যদি আমার জন্য এটা ভালো হয় আপনি আমারটাকে এইভাবে করে দেন, আর যদি আমার জন্য ভালো না হয় আপনি আমার আল্লাহ, আপনি আমার সৃষ্টিকর্তা, আপনি আমার জন্য যেভাবে ভালো মনে করেন সেভাবে করে দেন। এভাবে দোয়া করা। কাউকে ফিক্সড করে আল্লাহ অমুক ব্যক্তিকে আমার জন্য দেন, অমুক মেয়েকে আমার স্ত্রী বানায়া দেন, আল্লাহ অমুক ব্যক্তিকে আমার স্বামী হিসাবে বানায়া দেন, এভাবে দোয়া না করা। হতে পারে আপনি মনে করতেছেন সে আপনার জন্য ভালো, কিন্তু সে আপনার জন্য অনেক বড় খতরনাক হতে পারে। অতএব এভাবে দোয়া করা, আল্লাহ সেই মানুষটা যদি আমার জন্য ভালো হয়ে থাকে আপনি আমাকে তার জন্য কবুল করেন, আমাকে তার জন্য কবুল করেন, আর যদি সে আমার জন্য ভালো না হয়ে থাকে আমার অন্তর থেকে তাকে মুছে দেন, আমার কাছ থেকে তারে অনেক দূরে সরাইয়া দেন। এভাবে দোয়া করতে পারেন। তো যে কোনো বিষয়ে আল্লাহ তাআলার কাছে এভাবে বলবেন, কিন্তু নিজে থেকে নির্ধারণ করে দিয়ে আল্লাহ আমাকে এটাই দেন, আমার এটাই লাগবে, ওটাই লাগবে, এভাবে আল্লাহ তাআলার কাছে না বলা। আশা করি তাকদীর সম্পর্কে কিছুটা বিষয় ক্লিয়ার হয়েছে যে কোনো বিষয় একদম নির্ধারিত, আবার কোনো বিষয় রয়েছে যেগুলো নির্ধারণ না, সেগুলো আমাদের ভালো কাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, দান সৎকার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তারপরে মানুষের খেদমা করার মাধ্যমে, পশু পাখির খেদমত করার মাধ্যমে আমাদের সেই তাকদীরগুলো পরিবর্তন হয়ে থাকে। অতএব আমরা চেষ্টা করব যে আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়ার মধ্যে থাকা, রোনাজারের মধ্যে থাকা, তাহাজ্জুদের মধ্যে থাকা, কোরআনুল কারিমের তেলাওয়াতের মধ্যে থাকা, জিকির আজকারের মধ্যে থাকা এবং মানুষের খেদমত করা, সমাজের সেবা করা, পশু পাখির সেবা করা, পশু পাখির খেদমত করা, আল্লাহ তাআলার মাখলুকের সেবা করা, কারো ক্ষতি না করা, পারলে কারো উপকার করব, না পারলে অন্তত কারো ক্ষতি করব না। এইভাবে চলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করবেন। আর যদি এর উল্টোটা করেন, আর বড়দের সাথে বেয়াদবি করেন, আলেমদের সাথে বেয়াদবি করেন, মুরব্বীদের সাথে বেয়াদবি করেন, তারপরে পশু পাখির সাথে বেয়াদবি করেন, পশু পাখির সাথে খারাপ আচরণ করেন, কষ্ট দেন, ইত্যাদি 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 যা যা বললাম, এগুলো করলে আপনার তকদিরের মধ্যে পোকা ধরে যাবে, আপনার তকদির ভাগ্য নষ্ট হয়ে যাবে। অতএব পরবর্তীতে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। তো যা যা বললাম এর উপরে প্রথমে আল্লাহ তাআলা আমাকে এবং এরপরে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আমাদের সদস্য হয়ে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এ প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।